গর্ভগীতা কি? গর্ভাবস্থায় এই gita শুনলে সন্তান হবে জ্ঞানী বলে জানিয়েছেন শ্রীকৃষ্ণ। আজকে এই বিষয়ে আলোচনা করব। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা বন্ধুরা আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। চলুন বন্ধুরা, আর দেরি না করে শুরু করি। গর্ভগীতা শ্রবণ করা গর্ভবতী মহিলাদের জন্য অত্যন্ত জরুরি। যে শিশু মাতৃগর্ভে বসে গর্ভগীতা শ্রবণ করে সে জ্ঞানী ও সংস্কৃত মনস্ক হয় বলে গীতায় বর্ণিত আছে। এই গর্ভগীতা সম্পর্কে বিশদে জেনে নেওয়া যাক। গর্ভগীতা একটি চমকপ্রদ গ্রন্থ, এতে সম্পূর্ণ জ্ঞান রয়েছে। কৃষ্ণ বলেন, যে ব্যক্তি গর্ভগীতা শোনে এবং মনন করেন সে পুনরায় গর্ভবাসে আসে না, সে জন্ম মৃত্যুর চক্র থেকে মুক্তি পায়। মনে করা হয় কোনো গর্ভবতী মহিলা গর্ভগীতা শ্রবণ করলে তার গর্ভে থাকা শিশু ভালো সংস্কার লাভ করে। জন্মানোর পর সে আদর্শ জীবন কাটায়। গর্ভগীতায় কৃষ্ণ ও অর্জুনের কথোপকথনের মাধ্যমে কি জানা যায় তা জেনে নেওয়া যাক। অর্জুন বললেন, হে কৃষ্ণ, কোন দোষের কারণে প্রাণী গর্ভবাসে আসে? জন্মানোর পর সে নানা রোগে গ্রস্ত হয়, তারপর মৃত্যু হয়। কোন কর্মফলের কারণে ব্যক্তি জন্ম মৃত্যুর চক্র থেকে মুক্তি পায়? তখন কৃষ্ণ অর্জুনকে বললেন, হে অর্জুন, এই মানুষ অন্ধ ও মূর্খ। এরা সংসারের ভালোবাসা ও মোহে জড়িয়ে পড়েন। এই পদার্থ আমি পেয়েছি এবং আমি তা লাভ করব, এমন চিন্তা তার মন থেকে দূর হয় না। অষ্টপ্রহর সে মায়ার আশায় বসে থাকে। এ কারণে সে বারংবার জন্মায় এবং মৃত্যু লাভ করে। সে গর্ভবিষে কষ্ট ভোগ করতে থাকে। সব শুনে অর্জুনের মনে প্রশ্ন জন্মায় এবং তিনি কৃষ্ণকে জিজ্ঞাসা করেন যে এই মন আপন চালে চলতে থাকা হাতির মতো তৃষ্ণার শক্তি, এই মন পঞ্চ ইন্দ্রিয়ের বশবর্তী, কাম, ক্রোধ, লোভ, মোহ ও অহংকার, এই পাঁচটির মধ্যে অহংকার সবথেকে শক্তিশালী। তাহলে কিভাবে মনকে নিজের নিয়ন্ত্রণে রাখা যায়? তখন কৃষ্ণ বললেন, এই মন অবশ্যই হাতির মতো তৃষ্ণার শক্তি। মন পঞ্চ ইন্দ্রিয়ের নিয়ন্ত্রণে, অহংকার এদের মধ্যে শ্রেষ্ঠ। অর্জুন, হাতিকে যেভাবে নিয়ন্ত্রণে রাখা হয় তেমনি মনরূপী হাতিকে নিয়ন্ত্রণে রাখার জন্য জ্ঞানীরূপী অঙ্কুশ দরকার। অহংকারের ফলে জীবন নরকে পর্যবসিত হয়। অর্জুন শ্রীকৃষ্ণকে বললেন, হে কৃষ্ণ, তোমার নাম কীর্তন করতে করতে বনে জঙ্গলে ঘুরে বেড়ায়, বৈরাগী হয়, একটি ধর্ম পালন করেন, এদের কিভাবে চেনা যায়? বৈষ্ণবরা কে?
তখন শ্রীকৃষ্ণ অর্জুনকে বললেন, হে অর্জুন, একদল শুধু আমার জন্যই বনে জঙ্গলে ঘুরে বেড়ায়, তারা সন্ন্যাসী। একদল মাথায় জটা বাঁধে এবং শরীরে ভস্ম লাগায়। এদের মধ্যে আমার বাস নেই, কারণ এদের মধ্যে অহংকার রয়েছে। এদের জন্যই আমার দর্শন দুর্লভ। অর্জুন কৃষ্ণকে জিজ্ঞাসা করলেন, কোন পাপের কারণে স্ত্রীর মৃত্যু হয়ে যায়? কোন পাপের জন্য পুত্র মারা যায়? কোন পাপের কারণে নপুংসক হয় ব্যক্তি? কৃষ্ণ জানান, যে কারো কাছ থেকে ঋণ নিয়ে শোধ করে না, তার স্ত্রীর মৃত্যু হয়। আবার যে কারো আমানতের জিনিস আত্মসাৎ করে নেয়, তার পুত্রের মৃত্যু হয়। যে কাউকে প্রতিশ্রুতি দিয়ে সময়ের মধ্যে সেই কা ব্যক্তির কাজ করে দেয় না, সে নপুংসক হয়। এগুলি অনেক বড় বড় পাপ। অর্জুন বলেন, কোন পাপের জন্য মনুষ্য সর্বদা রোগী থেকে যায়? কোন পাপের কারণে গাধা হয়ে জন্মায়? স্ত্রী ও টাকটুর জন্ম কেন হয়? কোন পাপের কারণে বেড়ালের জন্ম হয়? তখন কৃষ্ণ বললেন, হে অর্জুন, যে ব্যক্তি কন্যাদান করে এবং সেই দানে মূল্য নেয়, সে দোষী ও সদা রোগী থাকে। যে বিষয়ে বিকারের কারণে মদ্যপান করে, সে টাকটু গোড়া হয়ে জন্মায়। যে মিথ্যা সাক্ষী প্রদান করে, সে স্ত্রী হয়ে জন্মায়। আবার যে স্ত্রী রান্না করে প্রথমে ভোজন করে নেয় এবং পরে পরমেশ্বরকে অগ্রদান করে, সে বেড়াল হয়ে জন্মায়। আবার যে ব্যক্তি নিজের এঁটো খাবার দাবার দান করে, সে মহিলা হয়ে জন্মায়, তারা দাসী হন। অর্জুন কৃষ্ণকে বললেন, কিছু মনুষ্যকে আপনি স্বর্ণ দিয়েছেন, তারা কোন পুণ্য কাজ করেছে? আবার কিছু মানুষকে আপনি হাতি, ঘোড়া, রথ দিয়েছেন, তারা কোন পুণ্য কাজ করেছেন? কৃষ্ণ অর্জুনকে বললেন, যারা স্বর্ণদান করেছে তারা ঘোড়া বাহন লাভ করে। পরমেশ্বরের নিমিত্তে কন্যাদান করলে সে পুরুষের জন্ম লাভ করে। এরপর অর্জুন জিজ্ঞাসা করেন, যে পুরুষের বিচিত্র দেহ থাকে তারা কোন পুণ্য করে? কারো কারো বাড়িতে সম্পত্তি আছে, কেউ আবার বিধান, তারা কোন পুণ্য করেছে? কৃষ্ণ অর্জুনকে বললেন, যারা অন্নদান করেছেন তাদের স্বরূপ সুন্দর, যারা বিদ্যাদান করেছেন তারা বিদ্বান, যারা সন্তদের সেবা করেছেন তারা পুত্রবান। অর্জুন কৃষ্ণকে জিজ্ঞাসা করলেন, কারো অর্থের প্রতি ভালোবাসা রয়েছে, কারো আবার মহিলাদের প্রতি প্রীতি রয়েছে, এর কারণ আমাকে বুঝিয়ে বলুন। অর্জুনের প্রশ্নের উত্তরে কৃষ্ণ জানান, ধন এবং স্ত্রী এ সবই নাশরূপ, কিন্তু আমার ভক্তির কোনো নাশ নেই।
অর্জুন বলেন, কোন ধর্মের কারণে এই রাজপাট লাভ করা যায়, আবার কোন ধর্ম পালন করলে বিদ্যা লাভ করা যায়? কৃষ্ণ বললেন, যে ব্যক্তি কাশীতে নিষ্কাম ভক্তিতে তপ করতে করতে দেহত্যাগ করে তারা রাজা হয়ে জন্মান, আবার যারা গুরুর সেবা করেন তারা বিদ্বান হন। অর্জুন জিজ্ঞাসা করলেন, কেউ পরিশ্রম ছাড়াই আকস্মিক ধন লাভ করেন, তারা কোন পুণ্য করেছেন? শ্রীকৃষ্ণ অর্জুনকে জানান, যারা গোপন দান করেছেন তারা আকস্মিক ধন লাভ করেন, আবার যারা ঈশ্বরের কাজ ও অন্যের কাজ করেছে তারা রোগমুক্ত থাকেন। অর্জুন বললেন, কোন পাপ করলে ব্যক্তি অমলি, বোবা ও কুষ্ঠরোগী হয়? কৃষ্ণ বললেন, হে অর্জুন, যে পুরুষ নিজ কুলের স্ত্রীর সঙ্গে গমন করে তারা অমলি হয়। যারা গুরুর কাছ থেকে বিদ্যা লাভ করে মুখ ফিরিয়ে নেয় তারা বোবা হয়। গো হত্যা করলে ব্যক্তি কুষ্ঠরোগী হয়। অর্জুন জিজ্ঞাসা করলেন, কোন পাপের কারণে পুরুষের রক্ত বিকার হয়? ব্যক্তি দরিদ্র কেন হয়? কারো খণ্ডবায়ু হয়, আবার কেউ অন্ধ হন, কেউ আবার পঙ্গু থাকেন, তারা কি পাপ করেছেন? আবার যে স্ত্রীরা বাল্য বিধবা হন তাদের কি পাপ? কৃষ্ণ জানান, যারা সব সময় রেগে থাকেন তাদের রক্ত বিকার দেখা দেয়। যারা নোংরা থাকেন তারা সর্বদা দরিদ্র হন। কুকাজ করে থাকা ব্রাহ্মণকে দান দিলে তাদের খণ্ডবায়ু হয়। যে পরর স্ত্রীকে নগ্ন অবস্থায় দেখে, আবার গুরুর স্ত্রীকে কুদৃষ্টিতে দেখে, তারা অন্ধ হয়। গুরু ও ব্রাহ্মণকে পদঘাত করলে তারা খোড়া ও পঙ্গু হয়। যে স্ত্রী নিজের স্বামীকে ত্যাগ করে পরপুরুষের সঙ্গে থাকেন তারা বাল্য বিধবা হন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, আমাদের বাণী আপনাদের ভালো লাগলে অবশ্যই চ্যানেলে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে লিখে জানাবেন।